চট্টগ্রামের হালিশহর এলাকা থেকে হাইনেকেন অরিজিনাল বিয়ার, বিদেশি মদ এবং টুইন ভ্যালি অলিভ অয়েল জব্দ করেছে কোস্টগার্ড সদস্যরা। জানা যায়, আজ শনিবার ভোর পাঁচটায় কোস্টগার্ড বেইস চট্টগ্রাম কর্তৃক চট্টগ্রামের হালিশহর থানাধীন ডগিরখাল এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। অভিযান চলাকালীন ওই এলাকায় সন্দেহজনক কয়েকজন ব্যক্তিকে একটি ড্যানিশ বোট থেকে বস্তা নামাতে দেখা যায়। ওই সময় আভিযানিক দল ওই ব্যক্তিদের থামার সংকেত প্রদান করলে তারা বুট এবং বস্তাগুলো জঙ্গলে ফেলে পার্শ্ববর্তী প্যারাবন দিয়ে পালিয়ে যায়। পরবর্তীতে আটককৃত বুট এবং খালের পার্শ্ববর্তী জঙ্গল তৎসংলগ্ন এলাকাতে তল্লাশি চালিয়ে পরিত্যক্ত অবস্থায় আনুমানিক চার কোটি পনেরো লক্ষ তেরো হাজার টাকা মূল্যের এক হাজার ছাপ্পান্ন can Heineken original বিয়ার, এক হাজার একশত একষট্টি বোতল বিদেশি মদ এবং চার বোতল টুইন ভ্যালি অলিভ অয়েল জব্দ করা হয়। কোস্টগার্ডের উপস্থিতি টের পেয়ে পাচারকারীরা পালিয়ে যাওয়ায় কাউকে আটক করা সম্ভব হয়নি। আটককৃত বুট ও মাদকদ্রব্যের পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে।
কোস্টগার্ডের আভিযানিক দল কর্তৃক তাদের থামার সংকেত দিলে তারা বোট এবং বস্তাগুলো জঙ্গলে ফেলে পার্শ্ববর্তী প্যারাবন দিয়ে পালিয়ে যায়। পরিত্যক্ত অবস্থায় আনুমানিক চার কোটি পনেরো লক্ষ তেরো হাজার টাকা মূল্যের এক হাজার ছাপ্পান্ন can Heineken original বিয়ার, তিনশো সাতচল্লিশ বোতল হান্ড্রেড পাইপার্স হুইস্কি, দুইশো চৌষট্টি বোতল অ্যাবসোলুট ভোদকা, দুইশো পঞ্চাশ বোতল রেড লেভেল হুইস্কি, চার বোতল টুইন ভ্যালি অলিভ অয়েল সহ এক হাজার একশত একষট্টি বোতল বিদেশি মদ মিলিয়ে সর্বমোট দুই হাজার দুইশো সতেরো বোতল অবৈধ মাদকদ্রব্য জব্দ করা হয়।
শেখ রাসেলের তথ্যচিত্রে নিউজ ডেস্ক, রূপান্তর।